চোখের পানি না থাকলে চোখ এত সুন্দর হতো না, জীবনে কষ্ট না থাকলে সুখের মূল্য বোঝা যেত না, আর চাইলে যদি সব কিছু পাওয়া যেত তাহলে সৃষ্টিকর্তার প্রয়োজন হতো না। সকালে ঘুম থেকে উঠে যারা মায়ের মুখ দেখতে পান তাদের মতো ভাগ্যবান আর কেউ নেই। সন্তানকে অবহেলা করলে, ইগনোর করলে কিংবা হিংসা করলে সবার আগে বুঝতে পারে তার মা। এরপর সে যদি ফেরেশতাও হয় তবুও সে মায়ের কাছে সে ইবলিশ বলেই গণ্য হয়। Assalamu alaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কিছু টেকনিক ফলো করে আমি যেভাবে আমার সংসারের কাজগুলো সহজ করে নেই সেসব কিছুই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। তো এই তো সকালে ঘুম থেকে উঠছি, অনেক সকালে ঘুম থেকে উঠছি। তো সকাল 7টার সময় কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছি। আর এই যে ঘুম থেকে উঠে গাছগুলো দেখতেছি, মাশাআল্লাহ এই যে মেহেদি পাতাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আর এই যে ফাইনালি যে গোলাপটা, ছোট গোলাপটা ছিল সেটাও কিন্তু ফুটে গেছে। মাশাআল্লাহ কলিটা তো অনেক সুন্দর লাগতেছে, দোকানে যেরকম গোলাপগুলা কিনি সেরকম লাগতেছে। আর সব নতুন জিনিস কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, তাই না? আমরা যখন ছোটোতে জন্ম নেই অনেক বেশি কিউট থাকে, অনেক বেশি সুন্দর থাকে। আস্তে আস্তে তো আমাদের স্কিনের রং পাল্টায়, তারপরে হচ্ছে আমাদের বয়সের সাথে সাথে আমাদের শরীরের কিন্তু গঠনটাও চেঞ্জ হয়ে যায়। তো আমরা যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু আমাদের চেহারাটাও বয়স্ক মানুষদের মতনই হবে। তো যাই হোক, ছোট জিনিস সুন্দর জিনিস, তারপরে হচ্ছে নতুন জিনিস সবসময় ভালোই লাগে। তো ফুলটা অনেক ভালো লাগতেছিল। আর এই যে ঘুম থেকে উঠে গাছগুলো দেখে টুকটাক যে আমার কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি, রান্নাঘরে চলে আসছি। চলে এসে এই যে এখানে আমি আলু আর ডাল একসাথে সেদ্ধ বসিয়ে দিলাম। তো আলাদা আলাদাভাবে সেদ্ধ করার তো সময় নেই, এই জন্য কী করলাম একসাথেই বসিয়ে দিলাম। আলু আর ডাল কিন্তু একসাথেই সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবেই সেদ্ধ হবে। আর আমি যে এখানে ডালের মধ্যে কিছু রসুনের কোয়া আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। ডালের সাথে কিন্তু রসুন আর কাঁচামরিচটাও সেদ্ধ হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ডাল আর হচ্ছে আলু সেদ্ধ করে নিতে পারেন রাইস কুকারের মধ্যেই। তো অনেক সময় ব্যস্ততার কারণে বিশেষ করে সকাল টাইমটাতে খিচুড়ি, তারপরে এই যে এরকম ডাল চাল, ডাল আলু একসাথে কিন্তু সিদ্ধ করে নেওয়া যায়। তো এই তো এখানে আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর স্ট্রেনারটা বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর যখন সেদ্ধ হবে তখন তো আমি শেয়ার করবই। তো এই তো এটা আমি সেদ্ধ বসিয়ে দিয়ে ঘরে চলে আসছি। এখন এই যে মশলা করা ছিল না, তো মশলা করার জন্য আমি কিছু আদা রসুন ছিলে নেব। যেহেতু সকাল সকাল উঠেছি অনেক কাজ কিন্তু গুছিয়ে নেওয়া যাবে। আর যেদিন দেখা যায় কি সকাল সকাল উঠা হয় সেদিন অনেক কাজ করে নেওয়া যায়, আর দেরি করে উঠলে তো শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া, এগুলো করতে করতেই সময়টা কিন্তু চলে যায়। তো যাই হোক, একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, এজন্যই কিন্তু সকাল সকাল সব কাজগুলো গুছিয়ে নিতেছি, এজন্যই কিন্তু কাজগুলো শর্টকাট করে নিতেছি। তো মশলা আজকে না বাটলেও হতো, কিন্তু মশলাটা বেটে রাখি, যেহেতু আমার হাতে সময় আছে, সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো আর আদা রসুনটা একটু ছিলে নিতেছি। তো আদা রসুনটা ছিলে মশলাগুলো কিন্তু পেস্ট করে নিব। তোমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর এই যে আদা রসুনগুলো ছিলে নেই, আর ওই যে বললাম না, মায়ের কাছে সন্তান সবচেয়ে বেশি প্রিয় হয়। আসলে কিন্তু যখন ছোট ছিলাম তখন কিন্তু বুঝতাম না মায়ের ভালোবাসাটা কি হয়। এখন যখন বড় হয়েছি, মা হয়েছি, এখন নিজের সন্তানকে যখন ভালোবাসি, তো নিজের সন্তানের হাসির জন্য কি না করতে পারে মায়েরা, বাবারা, তাই না? এখন যখন বুঝতে পারি তখন কিন্তু নিজেরটা দিয়েই বোঝা যায়। তো এরকম কিন্তু আমাদের মায়েরাও আমাদের অনেক বেশি ভালোবাসে। তো এই তো আমার আদাগুলা কিন্তু ছেলা হয়ে গেছে, এখন রসুনগুলো ছিলে নিব। রসুন সবগুলো ছিলবো না, কয়েকটা ছিলে নিব। মানে আদা আর রসুন সমপরিমাণে আমি হচ্ছে ব্লেন্ড করি। তো আদা যেই পরিমাণ আছে রসুনটাও কিন্তু সেই পরিমাণ নিব। আর আদা আরও আছে, সেগুলো এখন আর ছেলার সময় নেই, এতটুকুই আমি ছিলে পেস্ট করে নিব। তো এখন যদি অনেক বেশি করতে যাই তাহলে আমার সময়টা মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর আমি সময়ের মধ্যে কিন্তু কাজগুলো করে নিতে পারবো না। তো এই রসুন আর আদা দিয়ে কিন্তু আমার অনেক দিন চলে যাবে। তো এতো আমি কিন্তু রসুনগুলোও ছিলে নিতেছি। আর রসুনও যে অনেকে আছে না থেতো করে নেয়, আমার কাছে মনে হয় কি রসুনের মধ্যে ময়লা থাকে, ওভাবে থেতো করে নিলে রসুনের ভিতরে যে রসটা আছে সেটাও বের হয়ে যায়। আর ধুইতে হয়, তো রসুনের কোয়া খোলার পরেও কিন্তু রসুনটা ধুইতে হয়। তো এজন্য আমি আর সেই রিস্কটা বা সেই ঝামেলায় যাইতে চাই না, এজন্য আমি এভাবেই রসুনটা ছিলে নেই। আর যখন না ছিলে যে দেশি রসুন থাকে সেটা তো ছোটো ছোটো টুকরা করে নেই। আলুও ছিলে নিয়েছি, পেঁয়াজ ছিলে নিয়েছি। এখন এই তো রান্নাঘরে চলে আসছি। এই যে দেখেন আদা রসুন ছিলতে ছিলতে কিন্তু আমার ডালটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এক ফোঁটা পানিও নেই। আপনারা ভাবতে পারেন যেভাবে হচ্ছে ডাল সেদ্ধ করলে হয়তো বা পানি থাকতে পারে, এই যে দেখেন এক ফোঁটাও পানি নেই। পানিটা একটু বুঝে শুনে দিতে হবে, কম দিতে হবে, আবার একবারে কম দিলেও কিন্তু হবে না, দেখা যাবে কি ডালটা সেদ্ধ হবে না, এজন্য পানিটা একটু বুঝে শুনে দিতে হবে। তো হইতেছে আমার তো ডাল আর আলু সেদ্ধ করা হয়ে গেছে, ওটা নামিয়ে নিলাম। আর এখানে যে রসুন ছিলেছি, আর ঘুম থেকে উঠে তো ঘরটা ঝাড়ু দিই নেই, কারণ আমি জানতাম যে আমি আদা রসুনটা ছিলবো, আর আদা রসুন ছিললে ঘর তো এমনিতেই নোংরা হয়ে যায়, তাই না? এই জন্য আর আগে ঘরটা ঝাড়ু দিই নেই। এই যে আদা রসুন ছেলার পরে ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিতেছি। তো দেখা যায় কি যখনই আদা রসুন ছেলা হয় ঘরটা কিন্তু ঝাড়ু দিতে হয়, এই জন্য আর আমি কি করি ঘরটা ঝাড়ু দিয়ে বসি না, ঘরটা যখন ঝাড়ু দেওয়া না থাকে তখনই আমি আদা রসুনটা ছিলে নিই। আর এখন তো ফ্যান ছাড়তে হয়, দেখা যায় কি রসুনের কোষগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়, এজন্য কিন্তু আমি আর ডাবল ঝামেলায় যেতে চাই নাই। আমি তো রসুন ছেলার পরে ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে নিতেছি।
তো আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু একটু বুদ্ধি করে কাজ করলে আমাদের সংসারের কাজগুলো ডাবল করতে হয় না, আর একবার করলেই কিন্তু অনেক সুন্দরভাবে কাজগুলো হয়ে যায়। তো এই তো এখন আমি এই যে ঘরটাও ঝাড়ু দিয়ে নিতেছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়ে আরও কী কী করি সেগুলোও কিন্তু শেয়ার করবো। তোমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে অনেক ধন্যবাদ এবং তাদের প্রতি অনেক দোয়া রইল। আর এই যে রাত্রে কিছু মুড়ি এনে রাখা হয়েছিল, তো এখন মুড়িগুলো বের করে নিব। আর চানাচুর তো বাচ্চারা পছন্দ করে, মাঝে সাঝে নিয়ে আসি, সব সময় রাখি না, সব সময় খেলে তো গ্যাস হবে এজন্য রাখি না, মাঝে সাঝে নিয়ে আসি। তো এই তো চানাচুরটাও কিন্তু এখন বের করে নিব। তো সকালে ঘুম থেকে উঠলে অনেক কাজে হয়ে যায় আর অনেক গুছিয়ে কিন্তু কাজগুলো করা হয়। তো একটু অলসতার কারণে দেখা যায় কি সকালে অনেক সময় ঘুম থেকে ওঠা হয় না। তো এই যে এইভাবেই সকালে কিন্তু ঘুম থেকে উঠে কাজগুলো আমি গুছিয়ে করে থাকি। তো চানাচুরগুলো এখন বের করে নিতেছি। তো চানাচুরগুলো বের করে পটগুলো ঠিকঠাক করে রেখে দিব। আর এই যে আমার ছানাপোনারা, আমার বাচ্চারা কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, এখন ওদেরকেও ফ্রেশ করায় দিব। ওদেরকে ফ্রেশ করায় দিয়ে এই যে আমি মশলাটাও কিন্তু পেস্ট করে নিছি। এই যে মশলা পেস্ট করতে যেয়ে কিন্তু ওরা ঘুম থেকে উঠে গেছে। তো মশলা আমার এই যে সুন্দরভাবে কিন্তু পেস্ট করা হয়েও গিয়েছে। তো অনেকে বলে কি মশলা পেস্ট করতে গেলে গ্রাইন্ডারে বিশেষ করে পানি পানি থাকে। এই যে দেখেন আমার মশলাটা, আসলে মশলা যখন পেস্ট করতে যাব তখন কিন্তু পানিটা বুঝে শুনে দিলে মশলা বেশি মানে পানি পানি হয় না। অনেক সময় দেখা যায় কি আমি ভুলে পানিটা একটু বেশি দিয়ে দিই, সেই সময় একটু পানি পানি হয়। কিন্তু এই যে আজকে যখন করছি তখন কিন্তু পানি কম দিছি। আবার একটু পানি না দিলে কিন্তু মশলাটা ভালোভাবে পেস্ট হয় না, এটাও আমরা জানি। কিন্তু বেশি পানি না দিলে এই যে এরকম সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে আসে মশলাটা, এটাও কিন্তু একটা টিপস, ভালো লাগলে ফলো করতে পারেন। আর এই যে আদা রসুনটা সমপরিমাণে দিলে না এই মশলাটা কিন্তু এরকম ঘন হয়ে আসে আর পাতলা হয় না। আর পাতলা মশলার না দেখা যায় কি বেশি একটা আয় হয় না। তো এই তো এখানে আমি রান্নাও বসিয়ে দিলাম। সকাল সকালে কিন্তু আজকে রান্নাটা করে নিতেছি, দুপুরে রান্না করার ঝামেলায় যায় নাই। তো এই তো কড়াইতে রান্নার তেল দিয়ে এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দারচিনি এলাচ লবঙ্গ দিয়ে এই যে আমি যে গ্রাইন্ডারে মশলাগুলো পেস্ট করে নিয়েছি সেটা কিন্তু ধুয়ে দিয়ে দিলাম, কারণ ওখানে অনেকটাই আদা রসুন ছিল। আর কিছুটা আদা রসুন দিয়ে দিয়েছি। এখন এই যে এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে যখন তেলটা ছেড়ে দেয় তখনই কিন্তু বোঝা যাবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে আর মশলা কষানোর সময় একটু বেশি বেশি করে নাড়াচাড়া দিতে হয়, না হলে কিন্তু আবার কড়াইতে লেগে যাবে। তো এটা আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আলু আর মুরগি, এগুলো এখন দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব, আর এখন কোনো পানি দিব না।
মুরগি কষানোর সময় আমি খুব কমই পানি দেই, যখন মুরগিটা ভেজে রান্না করি তখন একটু পানি দিতে হয়, এছাড়া মুরগি কষানোর সময় পানি দিতে হয় না। আলু আর মুরগি থেকেই হালকা পাতলা পানি যে উঠে আসে সেটা দিয়ে কিন্তু কষিয়ে নিই, পরে একদম ঝোলের জন্য পানি দিয়ে দিই। আর এই যে আলু যে সেদ্ধ করে নিয়েছি এখন এটা ভর্তা করে নিতেছি। এই যে শুকনা মরিচ লবণটা আগে টেলে নিছি, শুকনা মরিচটা ভেজে নিছি। এখন এই তো শুকনা মরিচ আর লবণটা কিন্তু এই যে মাখিয়ে নিতেছি। আর আমি আলু ভর্তা করি সবসময় পেঁয়াজের একটু বেরেস্তা দেই, আর যেই তেলে পেঁয়াজটা ভাজি সেই তেলটা একটু নেই, আর সরিষার তেল তো দিতেই হবে, সেটা তো কোনো মানে মিস নাই। তো এই তো এখন হচ্ছে মরিচটা আমার মাখা হয়ে গেছে। এখন এই যে আমি পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছি সেটা এখন দিয়ে দিলাম, আর ওই যে ভাজা তেলটা, তো এটা দিলে না ভর্তাটা অনেক বেশি মানে ভালো লাগে খেতে। আর সরিষার তেল দিয়ে দেবো। এখন তো ভালো করে আলুটা আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, মরিচ, লবণ ভালো করে মাখিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু এভাবে পেঁয়াজের বেরেস্তা দিয়ে আলু ভর্তা করে খেয়ে দেখতে পারেন। আর এই যে পেঁয়াজটা কত সুন্দর তেল তেলে হয়েছে। আর এদিকে এই যে ডাল ভর্তাও করে নিতেছি, ডালটা যে সেদ্ধ করে নিয়েছি। আর ডাল ভর্তার ক্ষেত্রে তো আমরা জানি শুকনো শুকনো করে সেদ্ধ করতে হয়, আর একটু কম কম সেদ্ধ করতে হয়। আর বেশি সেদ্ধ করলে তো ডালটা মানে একদম ভর্তা ভর্তা টাইপের হয়ে যাবে, ভালো লাগে না খেতে। একটু মানে হচ্ছে এরকম শক্ত শক্ত টাইপের থাকলেই ডাল ভর্তাটা খেতে ভালো লাগে। তো আমি এই যে কাঁচা মরিচ শুকনো মরিচ দিয়ে দিয়েছি দুইটা। আর এই যে রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ দিয়েই তো ভালো করে হাতে মাখিয়ে নিতেছি। আর এই ডাল ভর্তাটা খেতে কি বলবো এত মজা হয়েছিল, কাঁচামরিচ শুকনো মরিচ দেওয়ার কারণেই বোধহয়। তো আপনারাও কিন্তু চাইলে ডাল ভর্তার মধ্যে কাঁচামরিচ শুকনো মরিচ দুটাই দিতে পারেন। আর সকালে দেখা যায় কি এরকমভাবে ডাল আলু একসাথে সেদ্ধ করে নিয়ে ভর্তা করে ভাত কিন্তু সুন্দরভাবে খাওয়া যায়। অথবা যারা খিচুড়ি বৌয়া ভাত খেতে চান তাহলে কিন্তু সুন্দরভাবে কোনো ঝামেলা ছাড়াই এই যে দুইটা ভর্তা কিন্তু তৈরি হয়ে যায়। আর এই যে সরিষার তেলও দিয়ে দিলাম, সরিষার তেল ছাড়া তো ভর্তা সেরকম একটা টেস্ট আসে না, আমরা সবাই জানি কম বেশি। আর এই যে শুকনা মরিচ, শুকনা মরিচটা যদিও আমি খাবো না, এমনিতেই ভর্তার মধ্যে কিন্তু অনেক ঝাল দিয়ে দিছি। তো শুকনা মরিচটা দেখা সৌন্দর্যের জন্য কিন্তু দিয়ে দিলাম, দেখতে ভালোই লাগতেছে। তো এই তো সকাল সকাল কিন্তু আমার ঝামেলা ছাড়াই ভর্তা হয়ে গেছে, তারপর মুরগি গোস্ত হয়ে গেছে বাচ্চাদের জন্য। তো সকালে রান্নাটা করে নিলে আর বাইরে যেতে গেলে দেখা যায় কি আমাদের তো সেরকম কোনো কেউ নাই যে বাসায় রান্না করে রাখবে, এই জন্য নিজেদেরই সকালে রান্নাটা করে রাখলেই ভালো হয়। বাইরে থেকে এসে আবার রান্না করব, তারপর খাবো, এমনি জার্নির সময় না অনেক বেশি ক্লান্তি লাগে। আর 11টার সময় মানে 10:30টার সময় বাইর হয়েছি, আসতে আসতে কিন্তু 5:30 বেজে গেছে, মানে মাগরিবের আজানের আগেই চলে আসছি। তো এই যে লং টাইম জার্নিটা, এই জার্নিটা করে আবার যদি এসে রান্না করি তখন তো অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এসে তো বাচ্চাদের শাওয়ার নিয়ে দিতে হয়, তারপরে নিজের শাওয়ার নিতে হয়, এসব করতে করতেই দেখা যায় কি মাগরিবের আজান কিন্তু আমার হয়ে গেছে। তো রান্নাটা করে যাওয়ার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এটা কিন্তু ঈদে মিলাদুন নবীর দিনকার ভিডিও, সারাদিনকার ভিডিও। তো ঈদে মিলাদুন নবীর দিনটা কিন্তু আমার এভাবেই গেছে। আর মা আসছিল, মায়ের বুকে মাথা রেখে অনেকটা বেশি স্বস্তি পাইছিলাম। আসলে কি মা যখন আসে না মা যখন বুকে নেয়, আর দেখা যায় কি পৃথিবীতে সব কষ্ট, কোনো কষ্টই কিন্তু আর কষ্ট মনে হয় না, সব কষ্ট মানে ধুয়ে মুছে চলে যায়। আর ওই সময় যে এত বেশি শক্তি পাওয়া যায়, মনে হয় যে কোথা থেকে জানি শক্তি চলে আসে। আর মনে হয় যে আমার জীবনে যতই কষ্ট থাকুক, ঝড় থাকুক, আমি কিন্তু পার করে যেতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার সমস্ত সমস্যাই কিন্তু আমি সমাধান করে নিয়ে যাব। মায়ের বুকে মাথা রেখে মা যখন দোয়া করে দিছে, বাবা যখন দোয়া করে দিছে, আর আলহামদুলিল্লাহ আমার বাবা মা দুজনেই আছে তো এখন পর্যন্ত। তো মা বাবা যখন দোয়া করে সন্তানের জন্য, ইনশাল্লাহ সেই দোয়া তো কাজে লাগবেই। তো গিয়েছিলাম ভীষণ একটা প্রয়োজনে কাজে গিয়েছিলাম, লং টাইম জার্নি, তার মানে বুঝতে পারতেছেন অনেকটাই দূরে গিয়েছিলাম, আবার চলে আসছি। অটো রিজার্ভ করে গিয়েছিলাম, তো যেই অটোতে গেছিলাম সেই অটোতেই আবার চলে আসছি। আর ঈদে মিলাদুন নবীর দিন আপনজনের সাথে দেখা করতে গেছিলাম, অনেক বেশি কষ্ট লাগছে। আসলে নিজের আপনজন যখন কষ্টে থাকে না, তখন নিজের আপনজনের জন্য অনেক বেশি কষ্ট লাগে। আর সব সময় দোয়া করি আমার আপনজন ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ সবসময় আমার আপনজনের খেয়াল রাখুক, নিজ হাতে আমার আপনজনের দেখাশোনা করুক। আর এই যে আমার মতন এভাবে মুড়ি চানাচুর দিয়ে চা খেতে কারা কারা পছন্দ করেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কষ্টটা যখন নিজের থাকে না, তখন সেটা সামলানো যায়, সেটা না বললেও চলে, কিন্তু কষ্টটা যখন আমার কোনো আপনজনের হয় তখন অনেক বেশি কষ্ট লাগে। মানে পৃথিবীতে যখন নিজে কষ্টে থাকা যায় তখন এত বেশি অসহায় লাগে না, যতটা বেশি অসহায় লাগে নিজের আপনজনকে সেই কষ্ট থেকে বাহির করে নিয়ে আসতে না পারি তখন বেশি কষ্ট হয়। আর এই যে দেখেন, ছোটোবেলায় কিন্তু আমার নানি এভাবে চানাচুর মুড়ি একসাথে করে দিত, আর হচ্ছে আমরা চা দিয়ে ভিজিয়ে খেতাম, আমরা খালাতো বোনরা ভাইয়েরা এভাবে বসে চা দিয়ে চানাচুর খেতাম। তো অনেক দিন পরে চানাচুর আর মুড়ি পেয়ে আমি এভাবে খেয়েছি। তো ছোটোবেলায় যেরকম টেস্ট লাগতো এখন কিন্তু সেরকমটা লাগে নাই। তো যাই হোক, তারপরও খেয়ে নিয়েছি। আর এই যে দেখেন চাঁদনি রাত, মাশাআল্লাহ আকাশটা অনেক বেশি পরিষ্কার, মানে হচ্ছে নিজের ছায়াটাও দেখা যাইতেছে, এরকম একটা আকাশ, খুব ভালো লাগতেছিল। আর এই যে দেখা যাইতেছে কিন্তু চারপাশের ওয়েদারটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, মানে এটা বারান্দাটায়। আর এই যে দেখেন কতটা আলো। তো এই তো আমার ব্লগ ভিডিও ছিল। যদি আমার ব্লগ ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।